রাজধানীর রবীন্দ্র ভবন এলাকায় এক সেলুনের দোকানের সামনে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধারের ঘটনা চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শনিবার সাত সকালে রবীন্দ্র ভবনের সামনে ওই মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠিয়েছে। পশ্চিম থানার এসআই জীবনচন্দ্র দাস জানিয়েছেন, মৃত ব্যক্তি দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। তিনি জানান, সকালে পথ চলতি মানুষ রাস্তার পাশে এক ব্যক্তিকে পড়ে থাকতে দেখতে পায়। সাথে সাথে তারা পুলিশকে খবর পাঠিয়েছে। পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠিয়েছে। মৃত ব্যক্তি চন্দন চৌধুরী, বয়স ষাট বছর। তিনি রবীন্দ্র ভবনের সামনেই থাকতেন। বেশ কিছুদিন যাবৎ তিনি অসুস্থ ছিলেন। সকালে তার মৃতদেহ উদ্ধার হয়েছে। ময়নাতদন্তের পর মৃত্যুর কারণ খুঁজে পাওয়া যাবে বলে জানান পশ্চিম থানার এসআই জীবনচন্দ্র দাস।
আমরা নয়টা আনুমানিক নয়টার দিকে খবর পাইলাম যে একটা লোক এখানে পড়ে আছে, আহ, সম্ভবত মৃত। এই মেকমি সেলুনের মালিকই জানালো। তো উনি বললেন যে ও লোকটা এখানে প্রায় ঘুমাতো, আহ, মন্দিরের সামনে ভিক্ষা বাণিজ্য করতো, থাকতো, এইভাবে চলতো, হ্যাঁ, প্রায় সময় এখানে ঘুমাতো। তো আমরা আসলাম, আসে তার ব্যাগ ট্যাগ সার্চ করে দেখলাম একটা মেডিকেল প্রেসক্রিপশন পাওয়া গেছে, নাম শুধু চন্দন চৌধুরী, মোবাইল নাম্বার বা তার অ্যাড্রেস কোথাও পাওয়া যায়নি। হ্যাঁ, তো এখানে এলাকার লোক সবাই বলছে যে সে তো এখানে ঘোরাঘুরি করতো, ভিক্ষা টিক্ষা করতো, ও লক্ষ্মীনারায়ণ বাড়িতে রেস্ট ক্লাব টেস্ট ক্লাবে এনে হোটেলে খেত, জগন্নাথ বাড়ি খাওয়া দাওয়া করতো, আহ, ঘুমাতো এখানে। তো লোকটা মেডিকেল প্রেসক্রিপশন দেখে বোঝা গেছে যে আহ, লোকটা দীর্ঘদিন থেকে অসুস্থ।
Bureau report, R E news.